আজ আমার রান্নাঘরে তৈরি হবে ফুলকপি দিয়ে কাতলা মাছ দিয়ে পাতলা ঝোল। সঙ্গে আমি নিয়েছি একটা মশলা করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, একটা শুকনো মশলা করে নিয়েছি। ভেজে নেব লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। এবার আলুগুলো ভেজে নেব। ওই একই তেলে ফুলকপিগুলো আমি ভেজে নেব। ওই তেলের ভিতর আরেকটু তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। আগে থেকে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা সামান্য কষে গেছে, এবার দিয়ে দেব হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ি ও সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভাজা ফুলকপি ও আলু। ফুলকপি আলু কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। এবার ঢেকে দেব। ঝোলে জাল উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব।
কাতলা মাছের ফুলকপির পাতলা ঝোল আমার রান্না করা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনে পাতা, আর আগে থেকে আমি একটা শুকনো মশলা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।